নমস্কার, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি এবং আজকে আলোচনা করব, থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে আলোচনা করব যে অবশেষে কন্যা রাশির ভাগ্য ফলতে চলেছে বা এবারে কিন্তু কন্যা রাশির ভাগ্য ফুটবে। অবশ্যই কোন কোন বিষয়ে ভাগ্য ফলতে চলেছে সেই বিষয় নিয়ে সম্পূর্ণ আলোচনা করব, কিন্তু আলোচনাটি বুঝতে গেলে, দেখতে গেলে অবশ্যই সঙ্গে থাকতে হবে এবং পুরো ভিডিওটাকে কিন্তু দেখার চেষ্টা করতে হবে, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণভাবে বুঝে যেতে পারবেন। যাই হোক, সকলকে বলবো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। যাই হোক, কন্যা রাশির মানুষরা কিন্তু অনেক দিন থেকেই সমস্যার মধ্যে রয়েছেন। অনেক দিন থেকে বলতে বিগত একটা বছর থেকে প্রায় সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। তবে আগের যদি বিগত 3-4 মাস আগের 6 মাস যদি আমরা দেখি, অর্থাৎ মোটামুটি 8 বা 7-8 মাস আগে যদি আমরা দেখি, তখন কিন্তু কন্যা রাশির যে সমস্যা শুরু হয়েছিল সেই সমস্যা কিন্তু কন্যা রাশির মানুষরা অনেকটাই সামলানোর চেষ্টা করে যাচ্ছিলেন। অর্থাৎ মোটামুটি এক বছর আগে থেকে কন্যা রাশির মানুষদের জীবনে প্রবলেম শুরু হয়েছে, কিন্তু তখন কন্যা রাশির মানুষরা ভেঙে পড়েননি। কন্যা রাশির মানুষরা কিন্তু শক্ত হাতে বিষয়টাকে মোকাবিলা করার চেষ্টা শুরু করেছিলেন এবং ভেবেছিলেন বা আশায় বুক বেঁধেছিলেন যে এই মাসটা এরকম হলো, নেক্সট মাসে হয়তো কিছু আমার জন্য বেটার হবে। এবং পরের মাসেও যখন দেখলেন একই রকম সিচুয়েশন চলছে, তখনও তিনি কিন্তু আবার আশা করেছিলেন যে সামনের মাসে নিশ্চয়ই বেটার হবে। তো এই করতে করতে মোটামুটি প্রায় 7-8 মাস, 9 মাস, 10 মাস কাটিয়েই ফেলেছেন। এবং এখন কিন্তু আমরা যদি দেখি তাহলে কন্যা রাশির এখন মানে জানুয়ারি মাসের আগে পর্যন্ত 2023 সালের শেষ পর্যন্ত কিন্তু কন্যা রাশির অবস্থা শোচনীয় ছিল একদম। যারা কন্যা রাশির মানুষরা রয়েছেন তারা জানেন যে তারা কতটা কষ্টের মধ্যে ছিলেন। কিন্তু কন্যা রাশির মানুষরা মোটামুটি 2024-এর 1 জানুয়ারির পর থেকে কিছুটা আগের থেকে কিছুটা কিন্তু বেটার দিকে যাচ্ছেন, সেটা বলা যেতে পারে। কারণ যদি আমরা বিগত দিনে খেয়াল করি তাহলে দেখব যে 2023-এর যে লাস্টের দিকটা, সেই লাস্টের দিকে কিন্তু দুটো বড়, যে আমাদের সবচেয়ে বড় প্ল্যানেট অর্থাৎ বৃহস্পতি এবং শনি, এই বৃহস্পতি এবং শনি গ্রহ দুটো কিন্তু বক্রি অবস্থায় ছিলেন। তো এই বক্রি অবস্থায় থাকার কারণে এবং এমনিতেই বৃহস্পতি অষ্টমে রয়েছে কন্যা রাশি সাপেক্ষে, তো একে তো অষ্টমে তারপরে বক্রি, যে কারণে কিন্তু কন্যা রাশির সিচুয়েশন অনেক বেশি খারাপ হয়ে গেছিল। এবং বৃহস্পতিদেব বক্রি ছাড়িয়েছেন 31শে ডিসেম্বর এবং তারপর থেকে কিন্তু কন্যা রাশির সিচুয়েশন কিছুটা হলেও বদলাচ্ছে ধীরে ধীরে। এবং শনি গ্রহকেও আমরা দেখেছি যে নভেম্বর মাসে তিনিও বক্রি ছেড়ে মার্গী হয়েছেন অবশ্যই, এবং তিনি মার্গী হওয়া সত্ত্বেও কন্যা রাশি সেরকম ফল পাননি, পজিটিভ ফল পাননি, কারণ বৃহস্পতি দেব কিন্তু তখন অলরেডি বকরি ছিলেন এবং বৃহস্পতি দেব বকরি ছাড়িয়েছেন 31শে ডিসেম্বর এবং তারপর থেকে কন্যা রাশির কিছুটা হলেও আস্তে আস্তে ধীরে ধীরে পরিবর্তনের দিকে যাচ্ছেন। তবে এখনো কিন্তু সেই পরিবর্তনে যেতে পারেননি যেটা তারা এক্সপেক্ট করছেন, অর্থাৎ এখনো কিন্তু তাদের অনেক পরিবর্তন বাকি রয়েছে বা যারা মানে যেটা তারা এক্সপেক্ট করছে সেই পরিবর্তনের দিকে কিন্তু এখনো তারা যেতে পারেননি। এখন যে পরিবর্তনটা হয়েছে 1 জানুয়ারি পর থেকে, সেটা হচ্ছে ওই মরুভূমিতে ছিটে ফোটা জল পড়ার মতো অবস্থা আর কি, সেইটুকু হয়েছে কমসে কম। যেটা একদমই জল পড়ছিল না সেটা ছিটে ফোটা মরুভূমিতে জল পড়ার মতো অবস্থা কিন্তু পরিবর্তন হয়েছে। তবে অবশ্যই আপনাদের ঘাবড়ানোর কিছু নেই, আপনাদের চিন্তা করারও কিছু নেই, কারণ চিন্তার দিন কিন্তু এবার শেষ হয়ে আসছে, চিন্তার দিন কিন্তু ফুরিয়ে আসছে। সামনে কিন্তু আপনাদের অবশ্যই ভালো সময় আসতে চলেছে এবং সামনে এপ্রিল মাসের পর থেকে মোটামুটি মে মাস থেকে আপনাদের কিন্তু ভাগ্য অবশ্যই ফলতে চলেছে এবং কোন কোন বিষয়গুলোতে আপনারা লাভ পেতে চলেছেন বা ভাগ্য আপনাদের সহায় হতে চলেছে বা ভাগ্য ফলতে চলেছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। একটু অনেক বেশি ডিটেলসে বলার মতো বিষয় হলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই যতটা বোঝানোর জন্য দরকার আমি নিশ্চয়ই আপনি বোঝানোর চেষ্টা করব অবশ্যই। দেখুন, কন্যা রাশির সাপেক্ষে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে অষ্টম ভাবের মধ্যে এখনকার মানে কন্যা রাশির সাপেক্ষে অষ্টম ভাবের মধ্যে এখনকার বৃহস্পতি কিন্তু অবস্থান করছেন এবং এই বৃহস্পতির ট্রানজিট কন্যা রাশি সাপেক্ষে নবম ভাবের মধ্যে হতে চলেছে আগামী 1 মে থেকে, অর্থাৎ মে মাস থেকে আমরা ধরে নিতে পারি। এবং এই নবমে কন্যা রাশির বৃহস্পতির যে ট্রানজিট সেটা কিন্তু কন্যা রাশির জন্য অনেকটাই পজিটিভ হতে চলেছে, কারণ কন্যা রাশি সাপেক্ষে বৃহস্পতি হচ্ছেন ফোর্থ হাউসের অধিপতি এবং সেই সঙ্গে সঙ্গে সপ্তম ভাবের অধিপতি। এবং এখন কিন্তু অনেক কন্যা রাশির মানুষদেরই বিবাহিত জীবনের মধ্যে নানান রকম ঝুট ঝামেলা অশান্তি চলছে এবং যাদের বিবাহ হয়নি তারাও কিন্তু অনেক রকম বিবাহের চেষ্টা করেও বিবাহ মানে তাদের কিন্তু হচ্ছে না। তো অবশ্যই সেই সমস্যা কিন্তু এপ্রিল মাসের পর থেকে অনেকটাই সমাধান হবে এবং আমরা ধীরে ধীরে দেখব যে এই যাদের জন্মছকের মধ্যে বিবাহের পর ভাগ্যের উন্নতি আছে তারা কিন্তু এবছর ভালো ফল পেতে চলেছেন কন্যা রাশি মানুষরা, কারণ সপ্তম পতি কিন্তু নবমে অবস্থান করবেন। যদিও সপ্তম ভাবের মধ্যে রাহু রয়েছে সেটা আমাদের ভুলে গেলে চলবে না। এবং এই রাহু কিন্তু যখন বৃহস্পতি সপ্তম থেকে নবমের মানে অষ্টম থেকে সরি নবমের মধ্যে ট্রানজিট করবে, ঠিক সেই সময় কিন্তু রাহু সপ্তম ভাবে থাকার ফলে আমরা দেখব যে হঠাৎ করে একটা বিবাহ করার সিচুয়েশন কিন্তু এই বৃহস্পতি ট্রানজিটের সঙ্গে সঙ্গে কন্যা রাশির মানুষদের হতে পারে। অর্থাৎ যাদের বিবাহ হয়নি, যারা এতদিন ধরে বিবাহর জন্য চেষ্টা করছিলেন, তাদের জন্য কিন্তু আমরা দেখব যে হঠাৎ করে কিন্তু বিবাহের কোনো যোগ আসতে চলেছে বা যোগ চলে আসবে এবং তাদের বিবাহ হওয়ার একটা সম্ভাবনাও কিন্তু তৈরি হয়ে যাবে। আলটিমেটলি বিবাহ হয়েও যেতে পারে যদি তার জন্মছকের মধ্যে দশা অন্তর্দশা পারমিট করে। তো অবশ্যই এটা কিন্তু একটা পজিটিভ, অর্থাৎ যারা বিবাহিত তাদের জন্যও যেমন পজিটিভ, যারা অবিবাহিত তাদের জন্য এই ট্রানজিট কিন্তু অত্যন্ত একটা ভাইটাল বা অত্যন্ত পজিটিভ হতে চলেছে, সেটা আমরা সামনের দিনে দেখতে পাবো। এবং রাহু কিন্তু অবশ্যই সপ্তম ভাবের মধ্যে রয়েছে। তো রাহু সপ্তম ভাবের মধ্যে থাকার কারণে বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে কন্যা রাশিরা। এবং কন্যা রাশিরা চাইছিল যেভাবে বিজনেসটাকে গ্রোথ করতে, যদিও তাদের মেন্টালিটির মধ্যে রয়েছে বিজনেসটা কিভাবে গ্রোথ করবে বা বিজনেসটা কিভাবে এগিয়ে নিয়ে যাবে, এই ধরনের কিন্তু বিষয় একটা তাদের মনের মধ্যে রয়েছে, কিন্তু তাদের কোথাও না কোথাও গিয়ে একটা পুঁজির অভাব বা একটা ক্যাপিটালের জন্য তারা কিন্তু বিজনেসটার ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছে। এবং বেশ কিছু কন্যা রাশির মানুষরা রয়েছেন যারা কিন্তু অবশ্যই আমরা দেখছি যে তারা বিজনেসের লস খাচ্ছেন বা তাদের বিজনেস সেইভাবে তারা ডেভেলপমেন্ট করতে পারছেন না। তো সেই ক্ষেত্রেও কিন্তু একটু হলেও সুরাহা হবে আপনাদের ক্ষেত্রে, কারণ সপ্তমপতি কিন্তু নবমে যাচ্ছে, তাই অবশ্যই নবমে সপ্তমপতি যাওয়ার ফলে আপনাদের বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা গ্রোথ আসবে। তবে অবশ্যই এক্ষেত্রে ভুলে গেলে চলবে না, রাহু কিন্তু সপ্তম ভাবের মধ্যে রয়েছে। অর্থাৎ রাহুর এই যে সপ্তম ভাবের মধ্যে ট্রানজিট, এই ট্রানজিট কিন্তু বিজনেসের ক্ষেত্রে যে খুব লাভদায়ক সেটা নয়। হ্যাঁ, লাভদায়ক অবশ্যই, কিন্তু কখন কোন ক্ষেত্রে যদি আপনি খুব বুঝে শুনে সতর্কভাবে পা ফেলেন তাহলে অবশ্যই আপনার জন্য এই ট্রানজিট লাভদায়ক। কারণ রাহু এই সপ্তমে থেকে আপনার বিজনেসকে কিন্তু একটা কি বলবো নষ্ট করার দিকে নিয়ে যেতে পারে। অর্থাৎ আপনাকে একটা ভুল ভাল বুদ্ধি দিয়ে একটা এক গুচ্ছ টাকা ইনভেস্ট একটা উল্টো পাল্টা জায়গায় করিয়ে দিয়ে আপনার বিজনেসটা নষ্ট করে দিতে পারে। সেই জায়গায় আপনি যদি সেই বিষয়টাকে অত্যন্ত ভাবনা চিন্তা সহকারে বোঝেন বা দেখেন বা সেই বিষয়ে যারা এক্সপার্ট আছেন তাদের সঙ্গে কথা বলে সেই জায়গাটা ইনভেস্ট করেন, তবেই কিন্তু আপনার জন্য সেটা লাভদায়ক হতে পারে। অর্থাৎ এই জায়গায় আপনাকে খেয়াল রাখতে হবে যে এই যে রাহুর ট্রানজিট বিজনেসের ক্ষেত্রে, সেটা কিন্তু আপনাদের জন্য অবশ্যই খেয়াল রাখা দরকার যে এই ট্রানজিট তখনই পজিটিভ হবে যখন আপনি বুঝে শুনে ইনভেস্ট করবেন। এবং আমি আপনাকে পার্সোনালি সাজেশন দেব যে এবছর কিন্তু বিজনেসের ক্ষেত্রে মানে কি বলবো, অল্প ইনভেস্ট করুন, অল্প অল্প ইনভেস্ট করার চেষ্টা করুন। একবার অল্প ইনভেস্ট করে তারপর টাকাটা তুলে নিয়ে তারপর আবার ইনভেস্ট করুন, এইভাবে যাতে আপনার লাভ হয় এবং যদি কোনো রকম ক্ষতি হয় তাহলে সেটার ব্যাকআপ যেন আপনি নিতে পারেন, সেইভাবে কিন্তু এগিয়ে যেতে হবে। তবে আমি জানি যে কন্যা রাশির মানুষরা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান এবং কন্যা রাশির মানুষরা কিন্তু সেটা করে ফেলতে পারবেন। তাই কন্যা রাশির মানুষদের উপরে আমার সেই বিশ্বাস কিন্তু অবশ্যই রয়েছে। তো এটা তো একটা দিক গেল। এবং কন্যা রাশির মানুষদের যারা বিজনেস করেন তাদের মধ্যে তো বিজনেস প্রতিভা অবশ্যই রয়েছে, বিজনেসের ট্যালেন্ট রয়েছে এবং তারা বিজনেসের ক্ষেত্রে আমরা দেখে থাকি যে অবশ্যই বিজনেসের ক্ষেত্রে তারা কিন্তু ভীষণই সফল, সেটা আমরা দেখেইছি। এবং এই কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখব যে এরা কিন্তু কোনো প্রপার্টি রিলেটেড ডিল বা কোনো মানে সম্পত্তি কেনা বেচা বা বাড়ি কেনা বেচা এগুলো কিন্তু অবশ্যই এপ্রিল মাসের আগে অবশ্যই করবেন না আপনারা। এটা মে মাসের পর থেকে কিন্তু এই সমস্ত বিষয়গুলো আপনারা করুন, তাহলে কিন্তু আপনাদের জন্য সেগুলো অনেকটাই পজিটিভ দিকে যাবে বা পজিটিভ হবে। এবং এপ্রিলের পর কিন্তু অনেকটাই আপনাদের মধ্যে মানসিক একটা শান্তি আসবে, যে কারণে কিন্তু অনেকটাই ভালো ভালো ডিসিশন, একটা ভালো ডিসিশন কিন্তু আপনারা নিতে পারবেন। এবং একটা স্পিরিচুয়াল মেন্টালিটি কিন্তু এপ্রিলের পর থেকে অর্থাৎ মে মাস থেকে আপনাদের মধ্যে আসতে চলেছে। এবং কোনো তীর্থস্থান ভ্রমণও কিন্তু এই সময় আপনাদের হতে পারে বা হওয়ার সম্ভাবনা থাকছে। এবং যদি আপনাদের সন্তানের সঙ্গে কোনো রকম সমস্যা চলছিল, বন্ডিং প্রবলেম চলছিল, তাহলে কিন্তু সেইগুলো অনেকটা মেটার দিকে বা মিটে যাওয়ার দিকে বা সন্তানের প্রতি একটা ভালোবাসা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে বা একটা সম্পর্কটা ভালোর দিকে যাবে সেটা বলা যেতে পারে। এবং এই এপ্রিল মাসের আগে পর্যন্ত কন্যা রাশির মানুষরা কোনো পেট সংক্রান্ত সমস্যায় কিন্তু ভুগতে পারেন, তবে মে মাসের পর থেকে কিন্তু সেই সমস্যা আস্তে আস্তে ধীরে ধীরে কমবে। এবং লাইফ পার্টনারের ক্ষেত্রে আপনাদের যে সমস্ত সমস্যায় তারা ভুগছে, শারীরিক সমস্যায়, সেইগুলো কিন্তু একটা সুরাহা বা একটা আরোগ্য লাভ কিন্তু তারা করতে পারবে সেটা বলা যেতে পারে। তাই অবশ্যই কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে এইগুলো কিন্তু অনেকটাই পজিটিভ সেটা বলা যেতেই পারে। এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে মে মাসের পর থেকে কিন্তু আপনারা অনেকটা ভালো ফিল করবেন বা আপনারা অনেকটা কিন্তু পজিটিভ ফিল করবেন সেটা বলতেই পারি। তো বুঝতেই পারছেন যে কন্যা রাশির সত্যি অবশেষে ভাগ্য ফলতে চলেছে। এবং কন্যা রাশির যারা মানুষরা রয়েছেন, যারা এখনো অবিবাহিত, তারা কিন্তু অবশ্যই সামনে তাদের বিবাহের যোগ আসছে এবং এই যোগ কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ যোগ এবং এই যোগে আশা করছি আপনাদের বিবাহ হয়ে যাবে। এবং যারা বিবাহের চেষ্টা করছেন, তবে যাদের বিবাহের চেষ্টা করা সত্ত্বেও বিবাহ দীর্ঘদিন ধরে হচ্ছে না, তাদের জন্মছকে নিশ্চয়ই কোনো নেগেটিভ যোগ ক্রিয়েট হয়েছে বা ক্রিয়েট হয়ে রয়েছে, সেইগুলোকে কাটানোর চেষ্টা করবেন। সেইগুলোকে একটু রেকটিফিকেশন করে নিলেই আপনাদের কিন্তু এবছর বিবাহের একটা ভালো জায়গা তৈরি হতে চলেছে।
এরপরে যেটা আরও বলবো যে কেতু কিন্তু আপনাদের রাশির মধ্যে এতদিন অবস্থান করছে 31শে অক্টোবরের পর থেকেই, কিন্তু 31শে অক্টোবরের পর থেকে কেতু রাশিতে অবস্থান করার ফলে কন্যা রাশির মন মানসিকতা কিন্তু একদম ভালো নেই, অর্থাৎ একটা ডিপ্রেশনের মধ্যে কিন্তু কন্যা রাশির মানুষরা পড়ে গেছেন এবং কি করবেন তারা কিন্তু একটা দিশেহারা অবস্থা তাদের মধ্যে হয়ে গেছে এবং চারিদিক দিয়ে তাদের যেন কোনো রাস্তা কোনো পথ খুঁজে পাচ্ছেন না, এরকম একটা অবস্থা কিন্তু কন্যা রাশির মানুষদের মধ্যে হয়ে গেছে। এবং কন্যা রাশির মানুষদের মধ্যে আমরা দেখেছি যে মোটামুটি প্রায় এক বছর ধরে আর্থিক অবস্থা কিন্তু কন্যা রাশির মানুষদের অত্যন্ত খারাপ, ধীরে ধীরে এই খারাপ হয়েছে। প্রথমেই বললাম যে তারা ভেবেছিলেন যে হয়তো রিকভারি হয়ে যাবে, কিন্তু সেই রিকভারি আজও হয়নি। এবং আমি খুব আশাবাদী যে ভবিষ্যতে 2024-এর মে মাস থেকে আপনারা কিন্তু সেই আর্থিক জায়গাটা অনেকটা রিকভারি করতে পারবেন। তাই অবশ্যই সেই জায়গাটা কিন্তু অনেকটাই পজিটিভ এবং এটা আপনাদের ক্ষেত্রে অনেকটাই লাভদায়ক হতে পারে। এবং এই যে মেন্টাল একটা চিন্তা বা মেন্টাল একটা ডিপ্রেশন, এই ডিপ্রেশন মে মাস থেকে কিন্তু আপনাদের অনেকটাই কমবে। কারণ মে মাসে কিন্তু আপনার রাশিকে কেতু যেমন রাশির মধ্যে অবস্থান করছে, তেমনই কিন্তু রাশিকে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দেবে, যে কারণে কিন্তু আপনার যে মেন্টাল ডিপ্রেশন, সেই ডিপ্রেশন অনেকাংশেই কমবে এবং একটা পজিটিভ ঊর্জা বা একটা পজিটিভ মেন্টালিটি বা একটা স্পিরিচুয়ালিটি ভাব কিন্তু আপনার মধ্যে দেখা যাবে এবং সেইটা কিন্তু আপনাকে যথেষ্ট একটা ভালো দিকে নিয়ে যাওয়ার দিকে নিয়ে যাবে অবশ্যই, এবং সেটা আপনাদের জন্য একটা পজিটিভ ঊর্জাকে টেনে নিয়ে আসবে অবশ্যই। তো এই গেল মোটামুটি 2024-এ, মানে 2024-এর মে মাস থেকে আপনাদের ভাগ্য ফলার একটা বিষয়। তবে আরও কিছু বিষয় রয়েছে, যেমন ষষ্ঠ ভাবের মধ্যে আপনাদের শনি অবস্থান করছেন। তো ষষ্ঠ ভাবের মধ্যে শনি কিন্তু ডেফিনেটলি একটা ভালো ফল দেয়। ঋণ, রোগ, শত্রু এই সমস্ত বিষয় নিয়ে যারা প্রচণ্ড মানে সমস্যার মধ্যে ছিলেন, তারা কিন্তু ধীরে ধীরে এই সমস্ত সমস্যাকে রিকভারি করে ফেলতে পারবেন। এবং সেই সঙ্গে সঙ্গে শনির যে ব্যথা রিলেটেড সমস্যা, ব্যাক পেন জনিত প্রবলেম, আর্থারাইটিস, এইগুলোতে যারা ভুগছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা রিকভারি তারা করতে পারবেন। পড়াশোনার জগতেও যারা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে মে মাস থেকে দারুণ একটা জায়গা তারা পেতে চলেছে এবং সেইখান থেকে কিন্তু বিভিন্ন রকম চান্সেস তাদের ক্ষেত্রে আসার একটা সম্ভাবনা আছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই অবশ্যই পড়াশোনাটা একটু মন দিয়ে এই সময়টা করে নেওয়া উচিত এবং আশা করছি মে মাসের পর থেকে তারা কিন্তু অনেক বেটার জায়গায় যেতে পারবে। তো বুঝতেই পারছেন সামনে কন্যা রাশির কষ্টের দিন শেষ হতে চলেছে এবং একটা সুদিন অবশ্যই আসছে সেটা বলা যেতে পারে। এবং এই বিষয়গুলোতে মেনলি কিন্তু কন্যা রাশির মানুষদের অনেকটাই ভালো বা অনেকটাই পজিটিভ দিক একটা আমরা দেখতে পাবো আগামী দিনে। এবং অবশ্যই আপনারাও কিন্তু খেয়াল রাখুন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না যে 2024-এর মে থেকে আপনাদের কি কি পরিবর্তন আসছে সেটা। তো আর কথা বাড়ালাম না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। এখানে বিদায় নিলাম। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।